এমন নির্দিষ্ট সময়গুলিতে যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত বর্ণনা করে দিয়েছেন, বিকৌলি তার বচন দ্বারা, কথার দ্বারা, ওয়া বিফিলিহি এবং তার কর্ম দ্বারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে দেখিয়ে দিয়েছেন যে এই সময়গুলিতে আমি নামাজ পড়ছি, ওই সময় তোমরা নামাজ পড়ো। আল্লাহ পাক নামাজ সম্পর্কে বহু আয়াত কোরআনে কারীমে রয়েছে, তার মধ্যে আর দু একটি আয়াত শুনেন। আরো আল্লাহ ইরশাদ করছেন সূরা বাইয়ানার আয়াত নম্বর পাঁচে, আর আগের আয়াতটি যেটা নামাজের ওয়াক্ত সম্পর্কে একটি আয়াত কোরআনে কারীমে রয়েছে যে নামাজের ওয়াক্তেই নামাজ পড়তে হবে, ওয়াক্তের বাইরে নামাজ হবে না। এটি হচ্ছে সূরা নিসার আয়াত নম্বর একশো তিন। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা বাইয়ানা, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাহ। তাদেরকে একমাত্র আদেশ দেওয়া হয়েছে, অর্থাৎ মুসলিমকে একমাত্র আদেশ দেওয়া হয়েছে, প্রত্যেক মানুষকে দেওয়া হয়েছে, কিন্তু যারা কাফের অস্বীকার করেছে তারা নামাজ পড়ে লাভ নেই। এখানে সম্বোধন সমস্ত মানুষ, ওয়ামা উমিরু সমস্ত মানুষকে একমাত্র নির্দেশ দেওয়া হয়েছে কি ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন, যে তারা একমাত্র আল্লাহর ইবাদত করবে, মুখলিসিন লাহুদ্দিন, তার জন্য তাদের আনুগত্যকে নিখুঁত নির্ভেজাল করে, একমাত্র আল্লাহর অনুগত হয়ে, হোনাফা এবং একাগ্রতার সাথে আল্লাহ অভিমুখী হয়ে, হানিফের বহুবচন, ওয়া ইউকিমুস সালাত, এবং তাদেরকে আদেশ করা হয়েছে যে তারা সালাত কায়েম করে নামাজ পড়বে। তো নামাজ পড়া হচ্ছে আল্লাহ পাকের আদেশ, জি, এই আদেশই আল্লাহর পক্ষ থেকে রয়েছে। মহান আল্লাহ আরো বলে সূরা ইব্রাহিম আয়াত নম্বর একত্রিশ দেখেন, এতে আল্লাহ বলছেন কুল, হে নবী বলে দাও, লি ইবাদি, আমার বান্দাদেরকে। আল্লাহ বলছেন যে আমার বান্দাদেরকে তুমি জানিয়ে দাও, আল্লাযীনা আমানু, ওই বান্দাদেরকে যারা মুমিন মুসলিম হয়েছে, মুসলিমদেরকে আল্লাহ জানিয়ে দিতে বলছেন ইউকিমুস সালাহ, যেন তারা নামাজ কায়েম করে, সালাত প্রতিষ্ঠা করে। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহাইন বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে পাঁচটি বস্তুর উপর, শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আর এই কথার সাক্ষ্য প্রদান করা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা হচ্ছে প্রথম ইসলামের খুঁটি। তারপরে ওয়া ইকামাতুস সালাহ বা ইকামুস সালাহ, আর সালাত কায়েম করা, প্রতিষ্ঠা করা, যেভাবে আল্লাহ পাক কায়েম করতে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম মতো, এবং পুরুষদের জন্য মসজিদে এসে, জি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় বিভিন্ন দিক রয়েছে নামাজ কায়েম করার। নামাজ কায়েম করার পদ্ধতি বা নামাজ কায়েম কেমন করে হবে এই বিষয়ে একটা আমার বিস্তারিত আলোচনা আছে, শুনে নিতে পারবেন। তারপরে লেখক তিনটি মাসআলা উল্লেখ করেছেন, গুরুত্বপূর্ণ মাসাইলগুলি রয়েছে। প্রথম মাসালা হচ্ছে ইয়ালজামু ওয়ালিয়াস সাগীরে আন ইয়ামুরাহু বিস-সালাতি ইযা বালাগা সাবআ সিনিন, যারা অভিভাবক ছেলে মেয়েদের, তাদের ওপর ফরজ হচ্ছে, ইয়ালজামু আবশ্যক, যে নিজের ছেলে মেয়েদেরকে নির্দেশ দেবে সালাতের জন্য, নামাজের জন্য যখন সাত বছর বয়স হবে। এটা উচিত, এটা কোনো সুন্নত মুস্তাহাব না। সাত বছর হইতেই ছেলেকে কি বলেন, চলো চলো নামাজ পড়তে যাই, চলো নামাজ পড়তে যাই, সাথে করে নিয়ে যাবেন আপনি? জি হ্যাঁ। মেয়ে হইলে আপনার স্ত্রীকে বলবেন যে সাথে করে নামাজ পড়ো, অথচ ফরজ হয়নি, সাত বছর বয়সে ফরজ হয় না, ছেলেরও ফরজ হয় না, মেয়েরও ফরজ হয় না, কিন্তু আপনাকে কি করতে হবে, হুকুম করতে হবে। ওয়াইন কানাত লা তাজিব আলাইহি, যদিও তখন ফরজ হয় নাই সাত বছর বয়সে, ওয়ালাকিন লিয়াহতাম্মা বিহা, কেন তাহলে সাত বছর হুকুম করবেন ছেলে মেয়েকে? যাতে করে এই নামাজের গুরুত্ব আপনি দেন আপনার ছেলে মেয়েদের, এবং ছেলে ছেলে মেয়েও নামাজের গুরুত্ব দিতে লাগে। সাত বছর থেকে যদি অভ্যাস হয়ে যায়, বড় হয়ে বলবে যে আমার মনে এই পড়ে না কখন শুরু করেছিলাম, সারা জীবন আমি নামাজ পড়ছি, যখন থেকে আমার স্মরণ হয়েছে তখন থেকে নামাজ পড়ছি। বলবে না? বলবে না? হ্যাঁ বলবে। সাত বছরের কথা অনেকের মনে থাকবে, অনেকের মনে থাকবে না। হ্যাঁ, আমাদের মনে পড়ছে যে আমাদের কখন যে প্রথম নামাজ শুরু করেছি মনে নেই। তো বাপ যদি ওইরকম হয় তাহলে ঠিকই বলতে পারবো না যে কোন বয়সে শুরু করেছি, যখন থেকে মনে হচ্ছে নামাজ পড়ছি যেতাম। সে ছোট কালকার নামাজ ছোট কালকার মতো, কিন্তু নামাজে গিয়েছি, নামাজের ছোট থেকে গেছি, মনে হয় না যে অমুক সময়টায় যেতাম না, এমন একটা সময় ছিল মসজিদ যেতাম না, তারপরে যেতে লেগেছি, মনে হয় না এই কথা। এইটাই হচ্ছে উদ্দেশ্য আসলে। তাহলে ওই ব্যক্তি যেন তার ফিতরাত, প্রকৃতি, নেচার হয়ে গেছে নামাজ পড়া, আর কোনোদিন নামাজ ছাড়বে না। ওয়াতামাররানা আলাইহা, এবং নামাজের জন্য কি করে, হ্যাঁ অভ্যস্ত হয়। তামরিন মানে হচ্ছে এক্সারসাইজ করা, নামাজের প্র্যাকটিস, হ্যাঁ অভ্যাস হয়ে যায়। ওয়ালিয়াক্তুব ওয়ালিয়ুকতাব লাহু ওয়ালি ওয়ালিহিল আজর, এবং এতে নেকি পাবে, ওই ছেলেও নেকি পাবে, মেয়ে নাবালক নাবালিকাও নেকি পাবে, এবং যে বাপ মা নামাজ পড়াইলো নাবালক নাবালিকাকে, বাপ মাও এক ভাগ করে সমান সমান নেকি পাবে, তারও নেকি কেটে দাও। ইজা সাল্লাহ, যদি ছেলে মেয়ে নামাজ পড়ে তাহলে ছেলে মেয়েরাও না নেকি পাবে, নেকি হবে তাদের, যদিও ফরজ হয়নি, আর তাদের অভিভাবকরাও নেকি পাবে। অভিভাবক যদি বাপ মা বেঁচে না থাকে, ইয়াতিম হয়, তো যে অভিভাবক খাওয়া দাওয়ার অভিভাবক রয়েছে তার উপর এটা আবশ্যক, সে নামাজ পড়াবে। চাচা হইলে চাচা, মামা হইলে মামা, কোন একজন মুসলিম ভাই এতিম ছেলে এতিম মেয়েকে লালন পালন করছে, তার উপর ফরজ যে সেই ছেলে মেয়েকে সাত বছরের নামাজ শুরু করাবে, কারণ নেকি নেকি পাবে, আর সেটা দশ গুণ কমপক্ষে পাবে। কারণ লিউমুমি কাউলিহি তাআলা, মহান আল্লাহর এই বাণীর ব্যাপকতা এই বিষয়টিকে শামিল। মান জা আবিল হাসানাতে, যে কেউ নেকি করবে, সে নাবালক হোক আর নাবালিকা হোক আর বড় কেউ হোক, যে কেউ নেকি করবে, ফালাহু আশরু আমসালিহা, তার জন্য কত রয়েছে? দশ গুণ রয়েছে, দশ গুণ রয়েছে।